অলরাইট, বর্তমানে আমরা আছি হচ্ছে গিয়ে ZARA GAMING এর পেজে। ZARA GAMING হচ্ছে গিয়ে দশ লাখ টাকার টুর্নামেন্টে হচ্ছে গিয়ে পার্টিসিপেট করতেছে একমাত্র মেয়ে প্লেয়ার। I wonder ভাই যারা কাকে নিয়ে খেলতেছে, I wonder যারা ভিডিওতে দিছে, I hope <laughs> পরে দেখি যে যারা ভিডিও দেয় না, ওকে যারা ভিডিও দিয়েছে মিস্টার নুডলস শুরু হয়ে গেছে। ওকে মিস্টার নুডলসকে আমরা একটু সাইডে রাখি। মিস্টার নুডলস প্লিজ তাড়াতাড়ি খতম হয়ে যাও। Okay all right, sound
Hello guys, what's up?
okay sound কি আসতেছে? এটা এটা হচ্ছে কি আমার দেখার দরকার, দাঁড়াও।
It's your host Zara, welcome back to another video. आज का वीडियो पे थोड़ा सा गाइस बांग्ला बोलना पड़ेगा, तो प्लीज एडजस्ट कर लेना।
ওই ওকে হিন্দি বলতেছে ওই দেখি।
एंड सबको मैं रिक्वेस्ट करूंगी तीन साल बाद मैं जो मोबाइल पे गेम प्ले किया वो गेम प्ले कैसा था वो कमेंट पे बताना।
আচ্ছা টেনিসনকে দেখতেছি আমি বে, টেনিসন I think যারা টিমে বেরুক্স স্ম্যাশ।
আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে গেইনা আমাদের জন্য একটা অফিসিয়াল ট্যুর অ্যারেঞ্জমেন্ট করেছে, আর এই ট্যুরটার প্রাইস ফুল
অলরাইট, তোমরা কি জানো মাঝখানে হচ্ছে গিয়ে আনঅফিসিয়াল ট্যুরগুলোতে হচ্ছে গিয়ে যারা খেলতো আর এইচ আর এইচ কে টিমকে নিয়ে কয়েকটা টুর্নামেন্ট হচ্ছে গিয়ে যারা সাথে আর এইচ কে খেলতো খেলেছে আর কি। আর আর এইচ কে তো এখন বর্তমানে খেলতেছে বিডি টোপনের সাথে। হোলি মোলি ভাই, টিমগুলার যেই চারটে টপ চারটা টিম যেগুলো হচ্ছে আমি ভিডিও দিয়েছি, ওই টপ চারটা টিম হচ্ছে আমার নজরে থাকতেছে। ZARA GAMINGকে আমি ভাবতেছিলাম যে ও ভালো একটা টিম নিবে, বাট ZARA GAMING নিয়েছে টিম। আমি আমি জানি না ভেরুক্স আর হ্যাঁ স্ম্যাশ এরা কোন দলে খেলতো বা কোন টিমে আগে খেলেছে, এর আগে কোন কিতে ই স্পোর্ট টিমে খেলেছে। টেনিসনকে আমি চিনি, চিনি বলতে কি তো আনঅফিসিয়াল টুগুলোতেও খেলা দেখেছি মনে একবার। I think Verus maybe sniper, I don't know, যদি স্নাইপার হয়ে থাকে তাহলে আমার আইডিয়াটা ঠিক, একে আমি এর খেলা আমি হয়তো বা দেখেছি, আমি শিওর না।
হচ্ছে দশ লক্ষ টাকা। আর তোমরা তো ইতিমধ্যে জেনে গেছো যে এই ট্যুরের মধ্যে বারো জন কন্টেন্ট ক্রিয়েটর থাকছে, আর তাদের মধ্যে আমি একমাত্র মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর আছি এই ট্যুরের মধ্যে।
ওকে ইয়াস, এটা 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 সঠিক, একমাত্র মেয়ে।
আর আমার সাথে আমার যে টিমটা খেলবে তাদেরকে তো তোমরা স্ক্রিনে দেখতে
ও ভাই বেরুসকা বেরুসকা দেখো তো পিচ্চি। I think আলভিকে আমি চিনি, আলভি আলভি ভালো একটা প্লেয়ার। আমি কনফিউজ আলভিটা, আলভি আমি দেখছি, আমি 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 আমার খেলা দেখেছি, আমি আনঅফিসিয়াল টুলাতেও খেলা দেখেছি আমি। টেনিসন না, টেনিসন ভালো একটা দুর্দান্ত একটা player. Smash I think first time আমি স্ম্যাশকে দেখতেছি।
পাচ্ছ অলরেডি, সঙ্গে লবিতেও। আর দীর্ঘ তিন বছর পর আমি আজকে প্রথম ম্যাচ খেলতে যাচ্ছি মোবাইলে।
ওকে ভাই টেনিসনের অ্যাকুরেসিগুলো না যারা জানো না দুর্দান্ত।
তো দেখার বিষয় হচ্ছে আমি যে টিম নিয়ে দশ লাখ টাকার টুর্নামেন্ট খেলবো সেই টিমের সাথে ভিআর র্যাঙ্ক কেমন খেলি। তো দীর্ঘ তিন বছর পর আমি মোবাইলে free fire খেলতেছি, তো প্লিজ কেউ নো বট বলিও না, দেখি আমি কেমন খেলতে পারি মোবাইলে।
I wonder ভাই স্ম্যাশটা কেমন খেলে আর ভেরুসটা কেমন খেলে। টেনিসনের খেলাটা আমি দেখেছি, হ্যাঁ টেনিসনকে আমি টুর্নামেন্টে অনেকবার দেখে আসি।
আগে তো ভালো খেলতাম, দেখা যাক এখন কেমন খেলি। এখানে আমরা সবাই আমাদের নিজেদের ক্যারেক্টার নিয়ে নিছি, এখন দেখা যাক আমরা ভিআরে কেমন পারফরমেন্স দিই।
টেনিসন না জাস্ট চাই হচ্ছে ZARA GAMING আগে আগে মরে যাক, তাড়াতাড়ি মরে যাক ZARA GAMING, দেখ স্পেক্টেটা দেখা হচ্ছে গিয়ে বিরুস আর ওদেরকে দেখাক।
So let's go to this video. এখন বাজে রাত তিনটা, আর আমি আমার স্কোয়াড মেটদেরকে নিয়ে আসছি ভিআর র্যাঙ্ক খেলার জন্য, কারণ গাইস ওরা সারা দিন বিজি থাকে, টুর্নামেন্ট খেলে, গার্লফ্রেন্ডকে টাইম দিতে হয়, আর সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজেও বিজি থাকি, লাইভ করতে হয়, ভিডিও এডিট করতে হয়, তো that's why সময় হয়ে ওঠে না একসাথে ম্যাচ খেলার।
I think মোবাইলে খেলতেছে ওই অস্থির, যারা অস্থির মোবাইলে খেলতেছে ও।
তো ফাইনালি আমরা চলে
Okay customer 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 yeah ওই যে স্টার্টিংয়ে যে কাস্টমারগুলো আমরা থাকি যখন গেম ফার্স্ট টাইম খেলা শুরু করি ওইগুলাতেই বেসিক্যালি আছে ও, যেহেতু মোবাইল প্লেয়ার না ও পিসি প্লেয়ার ভাই।
আসলাম একটু প্র্যাকটিস করার
<laughs> এমন যদি হতো যারা যারা ইউটিউবাররা আছে তারা হচ্ছে গিয়ে নিজেদের মোবাইল নিয়ে মোবাইলেই খেলতেছে, সেটা হচ্ছে একটা সোলো ট্যুর, হ্যাঁ, এবং সেখানে আমিও আছি। আটচল্লিশ আটচল্লিশ জন নিয়ে আসা আটচল্লিশ জন কন্টেন্ট ক্রিয়েটার, সবগুলোকে মোবাইল প্লেয়ার হিসেবে রেখে দাও। অ্যান্ড সেইখানে আমি টপ প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখবো আমার বিপক্ষে। আমি জানি যে আমি ভালো খেলবো, হ্যাঁ, যারা কাছ থেকে, কারণ এরা তো পিছিয়ে খেলে অভ্যস্ত, ঠিক আছে, দুমায় আমায় আমি মারতে পারবো। এন্ড আমার প্রতিপক্ষ থাকবে হচ্ছে গিয়ে তিনজন মূলত। আমার যদ্দূর না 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 ভাই, সিচুয়েশন টাফ হয়ে যাবে। পিল্লো থাকবে, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে ট্রিপল আর তো আছেই, তারপর ভিডি টোপান তো আছেই, আর মোবাইলে কে ছিল? I think আমার মনে পড়তেছে না। ওকে, ভালো হইতো,
জন্য রাতে তিনটা বাজে। তাছাড়া গাইস আমি একটু টেন রাউন্ড খেলছিলাম, কারণ আমার মোবাইলের সেটিং মিলাইতে হয়েছে, কারণ বেশিরভাগ সময় আমি পিসিতে গেম প্লে করি।
যাই হোক। বেরুস একটা কিল করে ফেলেছে, টেনিসন একটা কিল করে ফেলেছে, কিল কিল করে ফেলেছে।
তো সাডেনলি যখন আমি মোবাইলে গেম প্লে করতেছি আমার একটু তো অসুবিধা হচ্ছে। পিসিতে তো মোটামুটি আমি ভালো খেলি, বাট এখন দেখার বিষয় হচ্ছে মোবাইলে আমি কেমন গেম প্লে দিই এত বছর পর এসে। एंड जो लोग मेरे को इंडिया और नेपाल से देख रहे हो तुम लोग इस थोड़ा सा एडजस्ट कर लेना, क्योंकि आज मेरे को वीडियो पे बांग्ला में बात करना पड़ रहा है।
Hindi I think ওর ওর ভিউয়ার্সগুলো ম্যাক্সিমাম ইন্ডিয়ান নাকি বলো?
তো এখানে আমি আমার তিনজন বট স্কোয়াড মেটদেরকে নিয়ে চলে আসছি ম্যাচে।
আপনার টোর আছে এখন, ইস আমার টোর আছে, টোরটা একটু লেট হবে।
আর এখানে একটু লুট করতেছি। লুট করার সময় আমার আগের দিনের কথা অনেক বেশি মনে পড়তেছিল, যখন বাংলাদেশ টপ ওয়ান আমি মানিক গেমিং আর আমরা সবাই মিলে যখন র্যাঙ্ক পুশ দিতাম তখন আমি মোবাইলে গেম প্লে করতাম, কার নাইনটি এইট চালাতাম অনেক বেশি, তখন এর কথা অনেক বেশি মনে পড়তেছে।
ইয়েস, বারোটা বেজে যাচ্ছে। আনন্দ, I know that. টোর এখনই, হ্যাঁ, ওরা মেসেজ দেবে।
সময়ের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, এখন আর ওইভাবে গেম খেলাও হয় না, ওইভাবে মজাও হয় না গেমে।
ওকে, এখনো আমাকে আমাদেরকে ইনফর্ম করা হয় না, don't worry.
আরে চান্দু আমার সামনে পড়ছে একটা চান্দু, গাইস মারতে পারবো ওকে? আরে ভাই মারতে তো পারছি, হেড তো লাগাতে পারছি চান্দুকে। গাইস আমি জানি আমার মোবাইলে গেম প্লে দেখে তোমাদের অনেক বেশি বট মনে হচ্ছে, বাট কিছু করার নাই, এটা আমার প্রথম গেম প্লে, অনেকদিন পর খেলতেছি মোবাইলে, অনেক বছর পর, তো একটু অ্যাডজাস্ট করতে হবে।
তুমি যারা মরে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি মরে যাও।
প্রথম প্রথম কিন্তু আমি অনেক ভালো খেলতাম মোবাইলে, ঠিক আছে, যখন প্রথম প্রথম free fire আমি ডাউনলোড করছিলাম তখন তো মোবাইলে খেলতাম, অনেক বেস্ট খেলতাম।
আচ্ছা
এখন পিসিতে এসে মোবাইলে তো বট হয়ে গেছি, বাট তবুও কয়েকদিন অনেক বেশি প্র্যাকটিস করবো, দেখি মোবাইলে গেম প্লে ইমপ্রুভ করতে পারি কিনা।
ভাই, যদি যারার সাথে হচ্ছে সবগুলা মেয়ে প্লেয়ার হয়ে যেত না, সেরা হইতো ভাই সব,
যদি ইমপ্রুভ করতে পারি তাহলে পিসি গেম প্লে সাথে সাথে আমি তোমাদেরকে মোবাইলেও গেম প্লে করে ভিডিও দিব।
ওমেন এম্পাওয়ারমেন্ট হয়ে যেত।
আর টুর্নামেন্টে তো গাইস অনেক বেশি হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। আর তাছাড়া টুর্নামেন্টে যে আমরা সবাই গেম প্লে করবো ওইটাতে কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই
যারা কি পরিচয় দিছিল আলাদা আলাদাভাবে? I think দেয় নাই না, আলাদা আলাদা পরিচয় দেয় নাই। ওকে ওকে, জাস্ট দেখিয়েছে।
হ্যান্ড ক্যাম, যারা ফেস রিভিল করছে তারা ফেস রিভিলের সাথে গেম প্লে করবে। আর আমার সাথে যে স্পোর্টস টিমটা থাকছে সেটা হচ্ছে এক্সএলআর এইট এর সদস্য
এক্সএলআর এক্সএলআর এইট, আচ্ছা, X X L R eight I think
T Albi, Tennyson, এসমেস, বিরোজ এরাই। আর এরা কেমন খেলে সেটা মোটামুটি কমিউনিটিতে কম বেশি সবারই ধারণা আছে।
বিরোস।
বাকিটা তো guys
okay, I think আমি বিরোস টেনিসনের টেনিসের সম্পর্কে আমার হচ্ছে গিয়ে ভরপুর ধারণা আছে। টেনিসন গুড প্লেয়ার। বিরোস আমি লিটল বিট কনফিউজ, এর খেলা কি আমি দেখেছি নাকি দেখি নাই? I think আমি দেখেছি, যদি স্ন্যাপার প্লেয়ারটা হয়ে থাকে।
আর স্ম্যাশের খেলা আমি দেখবো আজকে।
ফাইনালে গেলে বুঝতে পারবো যে কার টিম কতটা ভালো পারফরমেন্স দিতে পারে। তবে হ্যাঁ, এই টুর্নামেন্টে অপরচুনিটি তারাই পাবে যারা সবসময় মোবাইলে গেম প্লে করে, অর্থাৎ যে কন্টেন্ট ক্রিয়েটররা মোবাইলে গেম প্লে করে ভিডিও বানায় তারাই একটু বেশি অপরচুনিটি পাবে।
ওকে
আর আমরা যারা পিসিতে কন্টেন্ট মেক করি তাদের জন্য একটু হার্ড হতে যাচ্ছে, বাট ব্যাপার না, আমরা আমাদের বেস্টটা দিব। আর তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে এখানে বারো জন কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে আমি একটা মাত্র মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর, তো মেয়েদের হয়ে আমাকে তো অফকোর্স আমার বেস্টটা দিতে হবে। আর বাকিটা গাইস তোমরা অবশ্যই আমার জন্য এবং আমার টিমের জন্য দোয়া করবে যাতে আমরা ফাইনালে ভালো একটা পারফরমেন্স দিতে পারি।
ওকে, ইন্দুর চলে আসো লবিতে।
সামনে গাইস আমার স্কোয়াড মেটদের সাথে বড়সড় একটা ফাইট হচ্ছে, ব্যাপার না গাইস, আমি যাচ্ছি তাড়াতাড়ি করে।
ইন্দুর বলে ওই যে সুমিত
আর হ্যাঁ, আমার মুভমেন্ট বলো আর সবকিছু বলো একটু আজীব টাইপের লাগতেছে, কারণ হচ্ছে পিসিতে এত বড় স্ক্রিনে সব দেখতে পাই ভালোভাবে, এখানে তো ভালো করে দেখতেও পারতেছি না।
হাচিপ টাইপের
আর আইফোনে গাইস সাউন্ড এত প্রবলেম, কেউ যদি সেটিং আইফোনের সেটিং জেনে থাকো আমাকে কমেন্টে বলিও যে আমার আইফোনে গেম সাউন্ডে অনেক বেশি প্রবলেম করতেছে, ওটা সলিউশন কি? মানে গেমের মাইক On করলে হচ্ছে কি গেমের সাউন্ড শুনি, আর যে মাইক অফ করে দিই তাহলে গেমের সাউন্ড সহ চলে যায় সবকিছু।
আইফোনে game sound. Okay, never mind. ভাই স্ম্যাশ আর ভিরুস মারাই গেছে, আমি নিচের দিকে তাকিয়েছিলাম, ওইদিকে হচ্ছে গিয়ে ওইটা মারা গেছে।
এই প্রবলেম থেকে কিভাবে বের হবো ওটা একটু কমেন্টে জানাও। চান্দু কোথায় যাচ্ছ?
সুমিত গেমে আসো, আমি ইনভাইট দিচ্ছি।
আরে ভাই আমাকে মেরে দিছে ভাই, এতদিন পর মোবাইলে গেম খেলতে আসছি, বট মনে করে গাইস সবাই আমাকে মেরে যাচ্ছে।
টেনিসন একমাত্র ভাই এদের টিমে টেনিসনই একমাত্র প্লেয়ার যে হচ্ছে গিয়ে সোলো ভার্সেস স্কোয়ার, আমার দেখা মতো সোলো ভার্সেস স্কোয়ার হচ্ছে খুব দিতে পারে।
কোনো ব্যাপার না, আমার
ও লিটারালি অনেকবার আমি নিজে দেখেছি, অনেকবার হচ্ছে নিজের টিমকে না টেনে নিয়ে গেছে একাই একাই, অনেকবার, একবার দুইবার না অনেকবার। ওকে, সুন্দর একটা প্লেয়ার, পারফেক্ট একটা প্লেয়ার, এক্সপিরিয়েন্স আছে ওর অনেক।
স্কোয়াড মেট আছে, ও রিভাইভ করে দিবে। আরে ভাই ও একা বেঁচে আছে, আরে ওনার সামনে ও এনিমি, কি করব, ফাইট নিচ্ছে। দেখা যাক গাইস ভাই আমাদেরকে রিভাইভ দিতে পারে কিনা। টোকেন তো হয়ে গেছে, বাট আমাকে কি রিভাইভ দিবে নাকি ওদেরকে রিভাইভ দিবে?
অলরাইট,
আমি তো নোব, জানি না কাকে রিভাইভ দেয়। দেখা যাক কাকে দিবে কাকে দিবে। ভাই আমাকেই দিছে। যাই হোক আমি গাইস তাড়াতাড়ি ল্যান্ডিং হয়ে ভাইকে একটু ব্যাকআপ দিতে পারি কিনা দেখি, যদি ব্যাকআপ দিতে পারি আর কি।
সেটা এক মিনিট।
এমনিতে তো নো পিসি তো বলে কোনো ব্যাপার ছিল না। আরে চান্দু কই যাচ্ছ? একটু একটু ড্যামেজ দিছি গাইস। ওই না রেড মারছি ভাই, মোবাইলে রেড মারতেছি, বুঝতে হবে আমি প্রো আছি কিন্তু গাইস, বাকিদের মতো বট না। যাই হোক গাইস আমি দুইটা কিল করে ফেলছি অলরেডি।
টিফ্লক্স ভাই, তুমি কেসি ক্যারেক্টার নাও।
ভাই মোবাইলে আমি এই টাইমে এসে মোবাইলে গেম প্লে করে দুইটা কিল করে আমার জন্য অনেক কিছু।
হ্যালো।
আরো কয়েকদিন ট্রাই করবো, I hope game play চলে আসবে হাতের মধ্যে। এখানে গাইস চান্দু ড্রপ লুট করতেছে, আমি থাকতে চান্দু ড্রপ লুট করবে। চান্দু আমাকে বট মনে করছো নাকি? ভাই সব রেডি মারতেছি ভাই, আমি মোবাইলেও হ্যাকার নাকি?
হেডশট ভাই।
পিসিতে তো সবাই আমাকে হ্যাকার, প্যানেল ইউজার অনেক কিছুই বলে, এখন তো মনে হচ্ছে মোবাইলেও বলবে।
I think আর একটু সময় যদি কি আর খেলাগুলো দেখতে পারতাম তাহলে আরো বেশি বেস্ট হতো।
যাই হোক গাইস নিজে একটু বেশি তারিফ করে ফেলতেছি, কারণ এগুলো একটু খুশিতে তারিফ করতেছি।
আমি হচ্ছে কি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, মিসও করে ফেলছি।
এতদিন পর মোবাইলে গেম প্লে করে এত ভালো, মানে এত ভালো না নুবের মতোই খেলতেছি, বাট আমার জন্য ভালো আর কি গাইস, you have to বুঝতে হবে, কারণ আমি তো
স্নাইপার মধ্যে নিবে না তাহলে না, যারা হচ্ছে কি যেহেতু মোবাইলে খেলতেছে ওর স্নাইপার নেওয়ার সুযোগ নাই। তারা কিন্তু অফলাইনে যখন পিসিতে খেলে না, ও স্নাইপার নিয়ে খেলে সবগুলো টুরে, বাট এখন যেহেতু মোবাইলে ও আর স্নাইপার নিতে পারছে না,
এমনিতেই বট, তার উপরে আবার মোবাইল এতদিন পিসিতে খেলে এসে এখন মোবাইলে, সো একটু একটু নিজেকে পাম দিচ্ছি আর কি গাইস ভালো খেলার জন্য। নিজেকে বড় ভাবতেছি না, আবার এটা ভাবিও না, ঠিক আছে, একটু ফান করার জন্য বলতেছি।
পাম দিচ্ছে।
যাই হোক গাইস এখানে আমি ছোটখাটো লুট করে ফেলছি, তিনটা কিল অলরেডি করে ফেলছি। ওরা তো অনেক কিল করবে আমি জানি, যাই হোক ওদেরটা দেখার বিষয় না, আমি কেমন গেম প্লে করতেছি এটা বড় বিষয়, কারণ ওরা তো এমনিতেই সব টুর্নামেন্টে অনেক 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 ভালো খেলে তিনজনই। বাট এখন বিষয়টা হচ্ছে আমি আমি যদি খারাপ
প্লিজ যারা এক কাজ করে ওদেরকে দেখানোর একটা সুযোগ দাও।
যারাকে বলো কেউ মারা পড়তে ভাই।
খেলি ওদের উপর একটু হলো এফোর্ট আসবে, তো that's why আমাকে একটু ভালো খেলতে হবে। তবে হ্যাঁ গাইস,
যারা টিমটা না এক প্রকার পাজলের মতো আমার কাছে এখন। পাজল বলতে কি, আমি বুঝতেছি না যারা টিমটা কেমন খেলবে, কনফিউজ। টেনিশনকে নিয়ে মোটামুটি আমি হচ্ছে গিয়ে বুঝতেছি, টেনিশনকে দেখে যে টিমটা ভালো হবে। জাস্ট বেরুসটা আমি শিওর হতে পারতেছি না এর খেলাটাকে আমি দেখছি নাকি দেখি নাই। আর স্ম্যাশ তো আছে, এই দুইটাকে আমি হচ্ছে দেখতে চাই। আমার মনে হয় আমি দেখছি, বাট মনে তো পড়তেছে না।
মোবাইলে গাড়ি চালানোটা তো কিন্তু সহজ। এখানে দেখো আমার টিমমেটরা মারামারি করতেছে, আমাকে একটু ডাকবে না, আমি ওদেরকে একটু ব্যাকআপ দিতাম। কি হয়েছে, নোবকে নোবের মতো খেলি কি হয়েছে, একটু তো ব্যাকআপ দিতে পারবো। এই যে ড্যামেজ দিছি, আরে ভাই গ্রেনেড ট্রেনেড মেরে উড়াই ফেলতেছে।
লাফালাফি কিন্তু সুন্দর খেলতেছে না, লাফালাফি ভালোই লাফালাফি করতেছে।
যাই হোক, আমাকে কিল করার কোনো সুযোগই দিল না, ওরাই সবকিছু মেরে উড়াই ফেলছে। আরে ভাই আশেপাশে আরো এনিমি আছে, চান্দু কোথায় একটু মাথাটা দেখাও। আমার সামনে গাইস কেউ আসে না কেন, আমি একটু মারতাম, কারণ আমার একটু কিল বাড়াইতে হবে তো ভাই।
স্নাইপার কে কেউ নিয়েছে তোমরা কি দেখতে পাচ্ছ কারো শরীরে?
দুই তিনটা কিল করে যদি নিজেকে অনেক কিছু মনে করি, মনে করাটা স্বাভাবিক।
স্নাইপার কিল ফিরও দেখি না আমি এখনো, না যে কোনো একজন স্নাইপার নিয়েছে এরকম।
বা যাই হোক, এতদিন পর যেহেতু খেলতেছি, বাট গাইস আমার টিমমেটের জন্য তো আমি কিলই পাচ্ছি না ভাই, আমাকে একটু নিয়ে যাও, আমিও একটু কিল করবো ভাই তোমাদের সাথে। ওকে চলো চলো তাড়াতাড়ি এনিমি খুঁজতে। আরে ভাই এখানে তো এনিমি আছে, ফাইট নিচ্ছে আমার টিমমেট। আরে ভাই একটু ড্যামেজ নিয়ে আমি কিলটা নিয়ে নিয়েছি, আমি হান্ড্রেড পার্সেন্ট আমাকে নো বট বলে বকা দিচ্ছে, বাট কিছু করার নেই, আমার কিল করতে হবে,
ইয়েস, ভেরুসের স্নাইপার প্লেয়ার। তোমরা কি দেখতেছো ভেরুসের কাঁধে হচ্ছে স্নাইপারটা ছিল? I think তোমরা দেখার তো কথা, ওই যে স্নাইপার এ ডাব্লিউ এম ওইটা ভাই। তাহলে আমি এর খেলাটা দেখছি, ভালো খেলে, স্নাইপার ভালো খেলে বেরুস।
আমার কিল করতে হবে।
আমার আমার মনে হচ্ছিল যে স্নাইপার প্লেয়ারটাও।
আরে ভাই এরা উড়ে উড়ে চলে যাচ্ছে কিল করার জন্য, মানে সবার কাছে কিলটা অনেক বেশি ইম্পর্টেন্ট গাইস।
ওকে, তিনজন প্লেয়ার নিয়ে হচ্ছে গিয়ে আমি মোটামুটি হচ্ছে গিয়ে শিওর হলাম, তিনজন বলতে দুইজন প্লেয়ার, কিন্তু স্ম্যাশটা বাকি আছে।
ব্যাপার না, কিল আমিও করবো একদিন মোবাইলে যখন প্রো প্লেয়ার হয়ে যাবো। যাই হোক গাইস, এখানে কিন্তু আমি ভালোই কিল করতেছি বা খারাপ খেলতেছি না।
স্ম্যাশটা হয়তো এটা টিমের রাশার নাকি বলো না,
আরে চান্দু তুমি কই যাচ্ছ, তোমাকে তো আমিই মারবো, কারণ আমার কিল দরকার।
স্ম্যাশটা হচ্ছে গিয়ে রাশার একজন ওদের টিমের।
চান্দু কই গেলে?
ওকে, তাহলে ওদের রুলটা কি হচ্ছে? টেনিসন আর স্ম্যাশ হচ্ছে গিয়ে রাশ করবে, ভেরুস হচ্ছে গিয়ে স্নাইপিং করবে, আর যারা হচ্ছে গিয়ে টিমকে যত দূর সাপোর্ট দেওয়া যায় সাপোর্ট দেওয়া ট্রাই করবে।
দাঁড়াও তোমাকে একটা ম্যাজিক দেখাই। সু কোনো লাভ হইলো না গাইস, কোনো লাভ হইলো না, ফুল ড্যামেজ দিলাম, কোনো লাভ হইলো না।
ওকে ওকে
আরে ভাই এখান থেকে কে মারতেছে? চান্দু তুমি আমাকে মারতেছো, আমাকে বট মনে করছো নাকি?
ভাই পারফেক্ট টিম হবে কিন্তু ওরও যদি যারা।
আরে ভাই এটা রিভাইভ হয়ে গেছে, ফালতু মেয়ে আমার সাথে
আর আরেকটা জিনিস খেয়াল করছো, সেদিন আমরা তালহার ভিডিওটা দেখলাম না, তালহার থেকে হচ্ছে যারা অ্যাটলিস্ট ভালো খেলতেছে না। আমি বলছিলাম তালহার ভিডিওতে ভিডিওতে যে তালহার টিমে সবচেয়ে মানে তালহার টিমেরগুলো ভালো ভালো প্লেয়ার পড়ছে। তালহার যদি পুংটামি না করে, পুংটামি বলতে কি টিমমেটকে হাসানো না চেষ্টা না করে, মজা টজা ছেড়ে সিরিয়াস লেভেলে খেলে, তাহলে হচ্ছে কি টিমকে ভালো সাপোর্ট দিতে পারবে। আর যদি পুংটামি করে তাহলে হচ্ছে টিম গেছে। কিন্তু যারা ক্ষেত্রে জিনিসটা ব্যতিক্রম, যারা যে গেমটা দেখতেছি মোটামুটি ইন্টারমিডিয়েট, হ্যাঁ মোটামুটি হচ্ছে গিয়ে খেলা থেকে ইন্টারমিডিয়েটে চলে গেছে, খেলা ভালোই।
কেন এরকম হয় গাইস? আমার জাস্টিস লাগবে। মেরে साथ ही ऐसे होता है गाइस, कोई बात नहीं गाइस, एक दिन मैं सबका बदला लूंगी। আরে ভাই গাড়ি নিয়ে পালাচ্ছে আমার সামনে দিয়ে, ভাই সবাই আমাকে নুব মনে করতেছে, কেউ আমাকে পাত্তাও দিচ্ছে না। আর এদিকে আমার স্কোয়াড মেটটা কিল করে যাচ্ছে, কিল করে যাচ্ছে গাইস, আমাকে সেফ জোনে যেতে হবে, কারণ হচ্ছে আমার কিল লাগবে অনেক বেশি, এরা তো কিল করে উড়াই ফেলতেছে।
অলরাইট, welcome boys, যারা স্ট্রিমে চলে আসো welcome. একটু পরে আমাদের টুর্নামেন্ট, একটু পরে আমাদের টুর্নামেন্ট,
এখানে মনে হয় একটা চান্দু আছে, চান্দু মাথাটা দেখাও, সুই করে ওকে একটু আগুন লাগাই দিছি।
মাথাটা দেখাও
চান্দু যাক গাইস পাঁচটা কিল তো করছি, যদিও অত বেশি ড্যামেজ দিই নাই ভাই।
ভাই। নতুন এই শর্টগানটা যে পোলাবান যেই যেই মাইটটা দিবে ভাই টুর্নামেন্টে, এটার নামটাও আমি মনে করতে পারতেছি না বা মনেও নাই আমার।
এখানে পাঁচটা কিল করতেছি, পিসি লবিতে হয়তো এতক্ষণ অনেকগুলি কিল
ও লাইট, স্ম্যাশের হচ্ছে গিয়ে পাঁচটা কিল, বেরুসের ছয়টা কিল, টেনিসের ছয়টা কিল, যারাও সমান তাহলে পাঁচটা কিল করছে। ও লাইট, ইন্টারেস্টিং।
করে ফেলতাম। যাই হোক গাইস, আমি ওদের সাথে একটু পারলাম ম্যানেজ করে তো চলতে পারতেছি না, এটাই অনেক কিছু।
মোবাইলে তো ভালোই লাগছে যারা।
আমি তো পারছি একদম খেলতেই পারবো না, মোটামুটি তো খেলতে পারতেছি গাইস, এতদিন পরে এসে, তিন বছর পরে এসে মোটামুটি খেলতে পারতেছি। আর কই এনিমি গাইস, লাস্ট কিলটা কিন্তু আমার লাগবে, এখানে কিন্তু বেশি এনিমি নাই, সবগুলোকে মেরে দিচ্ছে আমার টিমমেটরা।
অলরাইট,
ভাই চান্দু এখানে এনিমি আছে, তাড়াতাড়ি যাই গাইস, না হলে কিন্তু আমি কিলই পাবো না। চান্দু একটু ওয়েট করো, আমি তোমাকে একটু মারি। ওপি গাইস ভুইয়া হয়ে গেছে অলরেডি, এন্ড লাস্ট কিলটাও আমি করছি।
হ্যাঁ অ্যাকুরেসি ভালো বে ওর,
এখানে মোটামুটি আমার গেম প্লে কেমন ছিল তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, অনেক বছর পর যেহেতু আমি মোবাইলে game play করতেছি,
গুড ভাই। যারা game play game play good good. আমি সেদিন কাব্যর হচ্ছে গিয়ে একটু গেম প্লে দেখছিলাম, সেটা হচ্ছে গিয়ে ওর লাইভ স্ট্রিমে I think কাব্য আর যারা হচ্ছে সমান তালেই খেলতেছে। কাব্যরও সেম সেম এরকমই ছিল, যারারও এরকম আছে। I think sixty forty difference বা ফোরটি ফাইভ ফিফটি ফাইভ, মানে দশ পাঁচ উনিশ বিশের একটু ব্যবধান আছে গেম প্লেতে যারা আর কাব্যর মধ্যে। আমি শিওর না কে এখন বেটার, আমি কনফিউজ, আমি বলতে পারবো না, বাট দুইজন কি দুজনের মধ্যে একটু মিল তো আছে খেলার মধ্যে।
তো গেম প্লে কেমন ছিল এটা অবশ্যই কমেন্টে জানাবা।
ওকে অলরাইট,
और जो लोग नेपाल से और इंडिया से देख रहे हो तुम लोग भी कमेंट पे बता देना कि मेरा तीन साल बाद मोबाइल का गेम प्ले कैसा था।
একমাত্র মেয়ে টিম নাকি বলো ভাই?
আর গাইস টুর্নামেন্টের জন্য যে প্রিপারেশনটা নেওয়া দরকার সেটা তো আমরা নিচ্ছি, বাকিটা উপরওয়ালার হাতে, যাই না কি হয়।
আচ্ছা
আর সবাই আমাদের জন্য দোয়া করবা। আর টুর্নামেন্টে তোমাদের কি মন্তব্য, আমাদের স্কোয়াড নিয়ে কি মন্তব্য বা আমার গেম প্লে নিয়ে কি মন্তব্য, সব তোমরা কমেন্ট অবশ্যই জানাবা, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব।
ওকে ভাই, তাহলে যারা টিমটা কিন্তু ফেলে দেওয়ার মতো টিম না, ফেলে দেওয়া যাবে না যারা টিমকে।
गाइस सब लोग वीडियो पे लाइक कर देना एंड कमेंट पे बताना इस वीडियो कैसे लगे आप लोगों को, एंड टूर्नामेंट रिलेटेड कुछ जानना है तो वो भी कमेंट पे बता देना।
ও যুদ্ধতে হচ্ছে গিয়ে থাকছে।
आज के लिए यहाँ तक, tata bye.
All the best, bye bye.